হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমি হাবিবুল্লাহ, আপনারা দেখছেন VectorHabib. VectorHabib চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আরেকটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমাদের হচ্ছে পার্ট 6। এর আগে আমি 5টা পার্ট আপনাদেরকে দেখাইছি যে কোন ডিজাইনগুলো বেশি ডাউনলোড হয়। এভাবে কিন্তু আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে দিয়ে যাই যে কোন ডিজাইনগুলো ভালো ডাউনলোড হয়। আজকে যারা হচ্ছে Freepik, Adobe Stock, Shutterstock, Vecteezy, Creative Fabrica, Graphic River, Dreamstime, Alamy, Vectorstock বা আদার্স মাইক্রোস্টক মার্কেটগুলোতে আপনারা কাজ করে থাকেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। এজন্য আপনাকে কি করতে হবে, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। আপনি যদি ভিডিওটা স্কিপ করেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন। যা হোক, আমরা বেস্ট ইভেন্ট নিয়ে আজকে আলোচনা করব। যারা মাইক্রোস্টক মার্কেটে কাজ করি তারা অবশ্যই জানেন যে আমাদের কিন্তু ডিজাইনের ইভেন্ট আছে। ইভেন্ট নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু ভালো একটা আর্নিং করতে পারবেন। এজন্য আপনাকে অবশ্যই ইভেন্টগুলো জানতে হবে। আমি যে ইভেন্টগুলো আপনাকে দিব, আপনি কী করবেন, একটা নোট নেবেন, একটা ডায়েরি নেবেন, একটা কলম নেবেন, এইটা লেখা রাখবেন কোন মাসে কোন ইভেন্ট, এটা আপনি অবশ্যই অবশ্যই লেখা রাখবেন। তাহলে কি হবে, পরবর্তীতে আপনি ওইরকম কাজ করতে পারবেন। আপনি যে ইভেন্ট নিয়ে কাজ করেন না কেন সেটা কিন্তু অবশ্যই 2-3 মাস আগে থেকেই শুরু করতে হবে। যাক, আজকে আমরা যে ইভেন্ট নিয়ে কাজ করব এইটা জুন মাসে খুব বেশি ডাউনলোড হবে, কিন্তু আপনাকে কাজ শুরু করতে হবে এখনই। কারণ হচ্ছে কি, মানে আপনাকে 2-3 মাস আগে যদি ডিজাইন শুরু না করতে পারেন, তা আপনাকে ডিজাইন করতে হবে, ফাইলগুলো মার্কেটে আপলোড করতে হবে এবং অ্যাপ্রুভ করতে হবে, একটু সময় লাগবে। এখন আপনার ধরেন ইভেন্ট চলে আসলো, আপনি ইভেন্টের ওই সময় ডিজাইন দিলেন, আপনার অ্যাপ্রুভ হইল না, বা ইভেন্টের 2-3 দিন আগে অ্যাপ্রুভ হইলো, তাহলে তো তেমন একটা সেল পাবেন না। যত ইভেন্ট শুরু হওয়ার আগে 2-3 মাস আগে যদি ফাইলগুলো অ্যাপ্রুভ করানো যায় তাহলে খুব ভালো একটা সেল পাওয়া যায়। যাই হোক, আমরা প্রথম ইভেন্টটা দেখব যে প্রথম ইভেন্টটা আমাদের কি, দেখি আমাদের প্রথম ইভেন্টটা দেখেন। আমাদের প্রথম ইভেন্টটা হইল ইসলামিক নিউ ইয়ার, যেটা আমরা মহরম বলে চিনি। এটা হচ্ছে ইসলামিক নিউ ইয়ার। হচ্ছে ইসলামিক নিউ ইয়ার লিখে আমরা একটু সার্চ করি, আমরা একটু গুগলে যাব আর ইসলামিক নিউ ইয়ার লেখা, নিউ ইয়ার লেখা, ইসলামিক নিউ ইয়ার লেখা আমরা সার্চ করব। তাহলে আপনি কি করবেন, এই যে অলে ক্লিক করবেন। এখানে অলে ক্লিক করলেই আপনি কি দেখতে পারবেন যে এটা কত তারিখ। দেখেন এই যে জুনের আমাদের কি ইসলামিক নিউ ইয়ার হচ্ছে জুনের 25 তারিখ। ওকে, আমরা কিন্তু এইখান থেকে দু একদিন আগ পাস হইতে পারে, কারণ আরবি মাস এখানে এটা আর কি এখানে বুঝাইছে। যাই হোক, আমরা কিন্তু এখান থেকে একটা ধারণা পেয়ে গেলাম। দেখেন এখান থেকে কিন্তু এই রিলেটেড আপনি ব্যাকগ্রাউন্ড ডিজাইন করতে পারবেন। আপনি এখন কি নিয়ে কাজ করবেন সেটা আপনাকে এখানে লিখতে হবে। যে ইসলামিক নিউ ইয়ার লিখলেন, নিউ ইয়ার লেখার পরে এখানে আপনি কি নিয়ে কাজ করেন, টি শার্ট লিখবেন, টি শার্ট লেখেন TSHIRT। ওকে, টি শার্ট লেখা যদি সার্চ করি, দেখেন আমরা কিন্তু ইসলামিক যে টি শার্টগুলো এগুলা কিন্তু আমরা দেখেন এখানে পেয়ে গেলাম। এখন ধরেন আপনি কি নিয়ে কাজ করবেন, আপনি যেটা নিয়ে কাজ করেন, ধরেন আমরা কি করলাম, এখানে লিখলাম যে 3D TEXT text EFFECT। আপনি যদি এটা 3D text effect লেখা সার্চ করেন তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর 3D text effect পাওয়া যাবেন। ইসলামিক টেক্সট ইফেক্ট, এগুলো কিন্তু খুব ভালো সেল হয়। আপনি ফ্রি পিক অ্যাডোবি স্টকে কিন্তু 3D text effect অনেক ভালো সেল পাবেন। এজন্য আপনাকে অবশ্যই একটু কী করতে হবে, একটু সুন্দর করে ডিজাইন করতে হবে। এখন আপনি ভাববেন যে 3D text effect কই থেকে শিখবো, এটা কিন্তু আপনি শিখতে পারবেন ইজিলি আমার ইউটিউব চ্যানেল থেকে আপনি শিখতে পারবেন। ইউটিউবে যাবেন, যাওয়ার পরে এখানে লিখবেন VectorHabib, VECTOR, VectorHabib. এখানে কোনো স্পেস দিবেন না, HABIB। ওকে, দেখেন VectorHabib লেখা যদি সার্চ করেন তাহলে কি হবে, প্রথমে এই যে আমার চ্যানেলটা পেয়ে যাবেন, এই লোগোটা দেখেন। তখন আপনি কি করবেন, এই যে VectorHabib লেখা এইটার উপরে আপনি ক্লিক করে দিবেন। প্লেলিস্টে যাওয়ার পর আপনি দেখবেন যে এখানে আমার অনেক অনেক প্লেলিস্ট আছে। এই যে এখানে এলামি প্যাসিভ মার্কেট, এই দেখেন এই যে 3D text effect নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে কি করবেন, এই যে 3D text ইফেক্টে দেখেন 48টা ভিডিও দেওয়া আছে। এই ভিডিওগুলো যদি আপনি ধারাবাহিকভাবে দেখেন তাহলে কিন্তু আপনি ইজিলি এই ডিজাইনগুলো শিখতে পারবেন। দেখেন এই যে সোশ্যাল মিডিয়া পোস্ট, আপনি যদি সোশ্যাল মিডিয়া পোস্ট নিয়ে কাজ করেন, ধরেন এখানে লিখলেন social media post, SOCIL, social media post. Okay, social media post লেখা যদি সার্চ করেন, দেখেন আপনি কিন্তু অনেক ধরনের সোশ্যাল মিডিয়া আপনি পাবেন। একটা আইটেমের সোশ্যাল মিডিয়া যদি আপনি পারেন তাহলে কিন্তু আপনি সব মডেলের সোশ্যাল মিডিয়ায় আপনি পারবেন। দেখেন এখানে কিন্তু অনেক ধরনের সোশ্যাল মিডিয়া পোস্ট আছে। এখন আপনি কী করবেন, সোশ্যাল মিডিয়া পোস্ট যদি শিখতে চান, দেখেন এই যে social media post design king, এটাতে চলে যাবে। এই যে প্লে লিস্টে ক্লিক করলে এখানে হোম ভিডিও প্লে লিস্টে ক্লিক করলেই আপনি কোন কোন মার্কেটে কাজ করবেন, কোন কোন ডিজাইন শিখবেন, এখানে কিন্তু আমি ধারাবাহিকভাবে ভিডিও দিয়ে যাচ্ছি, আপনারা কিন্তু ইজিলি শিখতে পারবেন। যাই হোক আমরা কি করবো এখন, এইভাবে কিন্তু আপনারা কাজ করতে পারেন। যাই হোক, আমাদের প্রথম ইভেন্টটা আমরা দেখলাম, এখন আমরা দ্বিতীয় ইভেন্টটা আমাদেরকে দরকার। এখন আমরা দেখি দ্বিতীয় আমাদের ইভেন্টটা কি আছে। এটা কিন্তু আরেকটু ইম্পর্টেন্ট বিষয়। দেখেন এরকম, এটা কি ওয়ার্ল্ড মিউজিক ডে। আচ্ছা এখন দেখেন, এখন যদি আমি এই পুরাটা কপি করি, দেখেন ওয়ার্ল্ড মিউজিক ডে লেখা সার্চ করি, দেখেন ওয়ার্ল্ড মিউজিক ডে লেখা যদি এখানে সার্চ করেন তাহলে কি হয়, দেখেন ওয়ার্ল্ড মিউজিক ডে কবে, এটা আগে আপনাকে জানতে হবে। দেখেন এটা জুনের 21 তারিখ 2025। তারা কিন্তু এইখানে দেখেন অনেক ধরনের ডিজাইন পেয়ে যাবেন। দেখেন এইভাবে আপনারা যে যে নিশ নিয়ে কাজ করেন না কেন, আপনি কোন ধরনের ডিজাইন নিয়ে কাজ করেন সেই ডিজাইনগুলো নিয়ে আপনি এখানে কাজ করতে পারবেন যদি আপনি ইভেন্টগুলো জানেন। যাই হোক, আমরা পরবর্তী ইভেন্টগুলো দেখি। দেখেন আমাদের পরবর্তী ইভেন্ট আমরা দেখব, এটাকে আমরা ব্ল্যাক করে দেই, এটাকে ব্ল্যাক করে দেই। আমাদের পরবর্তী যে ইভেন্ট আছে এটা কিন্তু আরও বেশি ইম্পর্টেন্ট, এটা হলো সামার। এখন সামারে কিন্তু অনেক ডিজাইন আছে, সামার কিন্তু একদিনের জন্য সামার না, সামারে কিন্তু আচ্ছা এখানে আমরা সার্চ করি দেখি সামার। দেখেন এই সামার কখন, দেখেন জুন মাসের 21 তারিখ 2025 থেকে সেপ্টেম্বরের 23 তারিখ 2025 পর্যন্ত আপনার কিন্তু সামার চলবে। এখন এই সামারের দেখেন এখানে যদি ইমেজে ক্লিক করেন, এখানে দেখেন অনেক ধরনের ভেক্টর পাবেন, ব্যাকগ্রাউন্ড পাবেন, তারপর টি শার্ট পাবেন, সোশ্যাল মিডিয়া পাবেন। দেখেন সামার 3D text effect লিখবো, 3D TEXT text effect, okay. Summer 3D text effect লিখে যদি সার্চ করেন, দেন সামারে কিন্তু অনেক 3D text effect আছে, আর এগুলো কিন্তু মার্কেটে খুব ভালো চলে। কিন্তু আপনি যে ডিজাইনই করেন না কেন আপনাকে অবশ্যই কোয়ালিটি ফুল ডিজাইন করতে হবে। আপনি যখন নতুন নতুন ডিজাইন শিখেন তখন কিন্তু আপনার ডিজাইন কোয়ালিটি ভালো হয় না, আপনার কাছে ডিজাইন অনেক সুন্দর লাগে কিন্তু আসলে কোয়ালিটি ফুল হয় নাই। সেজন্য কী করতে হবে, আপনার একটা সঠিক মেন্টর লাগবে। যারা অনলাইনে কাজ করে তাদের সাথে যদি আপনি কাজ করতে পারেন, তারা আপনার ভুলগুলো ধরে দিবে। আপনি কাজ করে তারা দেখাইলেন, উনি বললো যেটা এটা প্রবলেম, তাহলে আপনি প্রবলেমগুলো শুধু সলভ করেন তাহলে কি হবে, আপনার ডিজাইন কোয়ালিটি বৃদ্ধি পাবে। আপনি নিজে নিজে যখন করতে যাবেন আপনার কাছে সব ডিজাইন ভালো লাগবে। সেজন্য কি করতে হবে, ওটা খারাপ না ভালো এটা যাচাই করার জন্য আপনাকে অবশ্যই একটা মেন্টর প্রয়োজন। হ্যাঁ, যাই হোক, তাহলে কি হলো দেখেন এগুলা কিন্তু আপনারা নিয়ে এগুলা কাজ করতে পারেন, 3D text effect নিয়ে কাজ করতে পারেন, ভেক্টর আইকন নিয়ে কাজ করতে পারেন, যা ইচ্ছা তাই নিয়ে আপনারা এখানে কাজ করতে পারবেন। দেখেন এই যে এইভাবে কিন্তু আপনারা কি করবেন, যখন যে যে ডিজাইন পারেন, ধরুন আপনি টি শার্ট পারেন, সোশ্যাল মিডিয়া পারেন, এটা কোনো সমস্যা না, আপনি যে ডিজাইন পারেন ওই ডিজাইন নিয়ে আপনি কি করবেন, আপনি ইভেন্টে জয়েন করতে পারবেন। ধরুন আমরা এখন সামারটা কি করব, সামারটাকে আমরা একটু ব্ল্যাক করে দেই, আমরা পরবর্তী ইভেন্টগুলো একটু দেখব। দেখেন আমাদের পরবর্তী ইভেন্ট কি, পরবর্তী ইভেন্ট এটা কিন্তু সবাই জানেন, এটা হচ্ছে আমাদের যে কুরবানি ঈদ সেটা, ওকে, এটা কিন্তু সবাই জানেন। আচ্ছা এটা কি করবেন, আগের মতোই আমি যেভাবে সার্চ করলাম আপনি ওইভাবেই সার্চ করবেন যে কোন ডিজাইন নিয়ে আপনি কাজ করবেন, ওইভাবে ধারাবাহিকভাবে আপনি সার্চ করে যাবেন। এবার এগুলো কিন্তু অবশ্যই অবশ্যই নোটপ্যাডে আপনি সংরক্ষণ করতে পারেন বা আপনার নোটে আপনি এটা রাখতে পারেন। দেখেন এটা কি, এটা হচ্ছে বাইসাইকেল ডে। দেখেন বাইসাইকেল ডে কবে, এগুলো আপনি সার্চ করে দেখবেন। আমি কিন্তু দুইটা একটা দেখালে আপনি এগুলো পারবেন। আমি যদি এখানে বাইসাইকেল ডে লেখা সার্চ করি, এখানে অল ক্লিক করবেন, অল ক্লিক করলে এখানে দেখেন আপনি ডেটগুলো পেয়ে যাবেন। দেখেন এখানে আমরা ডেট পেয়ে গেলাম। এখন আমরা আমাদের মতো করে আমরা কাজ করবো। এখন বাইসাইকেল ডে লিখলাম VECTOR vector ICON, okay, vector icon লিখে সার্চ করলে দেখেন অনেক ধরনের বাইসাইকেল পাবেন। এরকম যদি আপনি শিলোটি আঁকেন, তারপরে হলো ভেক্টর আর্টিস্ট করেন, বা আপনি এই সাইকেল নিয়ে বিভিন্ন ধরনের ডিজাইন করেন, তাহলে কিন্তু আপনার মার্কেটে খুব ভালো সেল পাবেন। এজন্য আপনাকে কী করতে হবে, ইভেন্টগুলো জানতে হবে, কোন মাসে কোন ইভেন্ট কোনগুলা ভালো সেল হয়। আপনি গুগলে দেখবেন মানুষ এই রিলেটেড কী কী ডিজাইন করছে, ওইগুলো দেখে দেখে আপনি কিছু কিছু সুন্দর সুন্দর ডিজাইন করে ফেলবেন। দেখো আমরা কি করবো, আমাদের যে পরবর্তী ইভেন্ট এটাকে আমাদেরকে একটু দেখতে হবে। এটাকে আমরা একটু ব্ল্যাক করে দেই। আমাদের যে পরবর্তী ইভেন্ট এগুলো আমরা একটু দেখি। এখন পরবর্তী ইভেন্ট কি? World environment day. ওকে, এখন আমাদের এটাকে কপি করি। ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে একটু কয় তারিখ এটা তো আমাদেরকে একটু দেখতে হবে, এটা একটু দেখি। দেখেন এইখানে কি করে ইমেজ থাকলে কিন্তু ডিজাইন দেখাবে, আর অলে ক্লিক করলে আপনার এইখানে কি হবে, এইখানে ডেটটা দেখাবে। দেখেন জুনের 5 তারিখ। তাহলে আজকে যে ইভেন্টগুলো নিয়ে আমরা আলোচনা করলাম ম্যাক্সিমাম ইভেন্টগুলোই কিন্তু আপনার জুন মাসে ভালো সেল হবে। কিন্তু এখন আপনাকে এটা এপ্রিল মাস, কিন্তু এখন থেকে আপনাকে কাজ শুরু করতে হবে। আরও আগের থেকে কাজ শুরু করতে পারলে ভালো হইতো, মানে যত আগের থেকে কাজগুলো শুরু করা যায় তত ভালো সেল পাবেন। দেখেন এখানে ডেটটা পাইলেন, এখানে এনভায়রনমেন্ট নিয়ে যত ডিজাইন দেখেন আপনি পারতেছেন, এখানে social media, T shirt, 3D text effect, তারপরে পোস্টার, ব্যানার, আপনি কি বানাবেন যেটা আপনি ভালো পারেন সেইটা আপনি লিখে সার্চ করবেন, ওই রিলেটেড অনেক ডিজাইন দেখবেন, দেখার পরে আপনি আপনার মতো করে ডিজাইন শুরু করতে পারবেন। যাক, আমরা কি করবো, আমাদের পরবর্তী যে ইভেন্ট আছে এই ইভেন্ট নিয়ে একটু আলোচনা করি। দেখেন এটা কি, এটা ইন্টারন্যাশনাল যোগা ডে। ওকে, দেখি আমরা এইটা একটু ই করব, এটাকে আমরা একটু দেখি। আচ্ছা এটা কয় তারিখ, এটা আমাদেরকে অবশ্যই জানতে হবে। এটা আমরা কি করলাম, এইখানে যায় আমরা একটু সার্চ করব। এখানে দেখেন এইখানে সার্চ করলেই কিন্তু আপনারা দেখেন এইখানে এটা পেয়ে যাচ্ছেন। এইভাবে আপনারা, আমি যত ইভেন্টগুলো দিলাম আপনাকে, সেই ইভেন্টগুলা হচ্ছে আপনারা শুধু নোট করে রাখবেন, এগুলো সার্চ করবেন, ওই রিলেটেড ডিজাইনগুলো দেখবেন এবং আপনাকে কিন্তু কি করতে হবে, ওই রিলেটেড সুন্দর সুন্দর ডিজাইন করতে হবে। এখন আপনি যদি সুন্দর ডিজাইন না করেন তাহলে কিন্তু আপনি ভালো সেল পাবেন না। প্রথমে আপনি কী করবেন, ভালো করে কাজ শিখবেন, তারপরে মার্কেটে আর্নিং শুরু করতে পারবেন। যে কোনো একটা দুইটা ডিজাইন শিখেই আপনি মার্কেট থেকে আর্নিং করতে পারবেন। কোন ডিজাইনগুলো ভালো সেল হয়, কোন ডিজাইনগুলো নিয়ে সহজে কাজ করলে আর্নিং করা যায়, এগুলো যদি আপনি জানেন তাহলে কিন্তু আপনার জন্য আর্নিং করা সহজ। যাই হোক, আপনারা যদি তারপরে কোনো প্রবলেম ফেস করেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই আমাকে পার্সোনালি নক করতে পারেন, আমি আপনাদেরকে সার্বিকভাবে হেল্প করবো আর্নিং পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।